সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
দুর্দান্ত সুখবর, দাম কমে গেল প্রচুর নিত্য প্রয়োজনীয় জিনিসের। অর্থাৎ বাড়িতে আমরা যে সমস্ত সামগ্রী প্রতিদিন ব্যবহার করি সেই সমস্ত প্রত্যেকটি জিনিসের দাম ব্যাপক হারে কমেছে। এছাড়া বেশ কয়েকটি দ্রব্য রয়েছে যে সমস্ত দ্রব্যের দাম কিন্তু বেড়েওছে। তো কোন কোন দ্রব্যের দাম বাড়লো, কোন কোন দ্রব্যের দাম কমলো জানাবো। তবে তার পূর্বে এই সিদ্ধান্তে আপনি কি খুশি নাকি খুশি নন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন। পুজোর আগে মধ্যবিত্তদের মুখে হাসি ফোটাতে বড় পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। সম্প্রতি জিএসটি কাউন্সিলিংয়ের বৈঠক শেষে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এক যুগান্তকারী পরিবর্তনের কথা ঘোষণা করেছেন, যা আগামী 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। অর্থাৎ এই যে নতুন দামগুলো রয়েছে এই সমস্ত দাম 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। এই নতুন জিএসটি কাঠামোতে অধিকাংশ পণ্যের কর হার কমিয়ে দেওয়া হয়েছে, যার ফলে দৈনন্দিন জীবনের বহু জিনিস এখন আরও সস্তা হতে চলেছে। নতুন নিয়ম অনুযায়ী এখন মূলত দুটি কর থাকবে, একটা হচ্ছে 5%, একটা হচ্ছে 18%। 12% এবং 28%-এর স্ল্যাবগুলো পুরোপুরিভাবে তুলে দেওয়া হয়েছে। এর ফলে খাদ্যপণ্য, কৃষি সরঞ্জাম, পোশাক, ইলেকট্রনিক্স এবং চিকিৎসা সামগ্রীর মতন নিত্য প্রয়োজনীয় বহু জিনিসের দাম কমার সম্ভাবনা তৈরি হয়েছে। আগে যেখানে কৃষিপণ্য, কৃষি সরঞ্জাম, পোশাক, জুতো, চিকিৎসার সামগ্রীর উপরে 12% অথবা 28% জিএসটি লাগু ছিল, এখন তা কমিয়ে 5% এবং 18% আনা হয়েছে। অর্থমন্ত্রী জানিয়েছেন যে এই সংস্কারের মূল লক্ষ্য হচ্ছে সাধারণ মানুষের উপর থেকে যাতে করের বোঝা কমানো যায়, সেটাই হচ্ছে মেন লক্ষ্য। বিশেষত টিভি, এয়ার কন্ডিশনার এবং 350 সিসির কম যে সমস্ত মোটর বাইক রয়েছে সেই সমস্ত মোটর বাইকে আগে 28% জিএসটি ছিল, এখন 18% জিএসটি করা হয়েছে, অর্থাৎ প্রায় 10% জিএসটি কমিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে রুটি, দুধ, পনির এবং ঘি সহ নিত্য প্রয়োজনীয় খাবারকে করমুক্ত করা হয়েছে এবং কিছু কিছুতে 5% কর আরোপ করা হয়েছে। তো কোন কোন পণ্য সস্তা হচ্ছে? দুগ্ধজাত পণ্য সস্তা হচ্ছে, শুকনো ফল, চিনি, বিস্কুট, চকলেট, নুডলস, সস, চানাচুর, বোতলজাতীয় পানীয় জলের মতন বহু খাদ্যপণ্যের উপরে করের হার কমানো হয়েছে। সার, কীটনাশক, কৃষিকাজে ব্যবহৃত অন্যান্য সরঞ্জামের ওপরে কর কমানো হয়েছে, যা কৃষকদের জন্য বড় স্বস্তি। জীবন রক্ষাকারী ওষুধ, চিকিৎসা সরঞ্জাম যেমন থার্মোমিটার এবং অক্সিজেন সিলিন্ডারের ওপরেও কর কমানো হয়েছে, অর্থাৎ এই সমস্ত জিনিসের দাম ব্যাপকভাবে কমতে চলেছে। পোশাক এবং জুতো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে জিএসটির হার কমানো হয়েছে। এছাড়া TV, AC, washing machine, monitor, ছোট গাড়ি অর্থাৎ যেগুলো 1200 সিসির কম এবং লম্বায় হচ্ছে যেগুলো 4 মিটার পর্যন্ত, সেই সমস্ত গাড়িকে 29% জিএসটি থেকে 18% জিএসটিতে আনা হয়েছে। ছাত্রছাত্রীদের জন্য প্রয়োজনীয় সামগ্রী যেমন খাতা, পেন্সিল এবং ম্যাপ সম্পূর্ণভাবে করমুক্ত করা হয়েছে।
একদিকে যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমছে, অন্যদিকে বেশ কিছু দ্রব্যের দাম যেগুলো নিত্য প্রয়োজনীয় মোটেও নয়, যেগুলো মানুষের শরীরের জন্য খারাপ, সেগুলোর উপরে কর বাড়িয়ে 40% করা হয়েছে। এই তালিকাতে রয়েছে সিগারেট, বিড়ি, পান মশলা, গুটখা, জর্দা, প্রিমিয়াম মদ এবং বিলাসবহুল গাড়ি। তবে সবথেকে বড় স্বস্তির খবর হচ্ছে বিমা খাতে। এতদিন স্বাস্থ্য বিমা এবং জীবন বিমার ওপরে 28% জিএসটি ছিল, যা এখন সম্পূর্ণভাবে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ স্বাস্থ্য বিমা এবং জীবন বিমার জন্য যে প্রিমিয়াম আপনি দেবেন, এখন থেকে শুধুমাত্র প্রিমিয়াম দিলেই হবে। এখন থেকে আর যে 18% জিএসটি দিতে হতো, সেই জিএসটি সম্পূর্ণভাবে তুলে দেওয়া হয়েছে। ব্যক্তিগত জীবন বিমা, টার্ম লাইফ বা ইউএলপি, স্বাস্থ্য বিমা, ফ্যামিলি ফ্লোটার, প্রবীণ নাগরিকদের বিমা সব কিছুতেই এখন থেকে কোনো প্রকারের জিএসটি দিতে হবে না, এমনই কিন্তু বড়সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পদক্ষেপের ফলে বিমা পরিষেবা আরও সাশ্রয়ী হবে এবং দেশের বিমা কভারেজ আরও বাড়বে বলে মনে করছে সরকার। এই নতুন কর কাঠামো আগামী 22 সেপ্টেম্বর থেকে পুরো দেশ জুড়ে লাগু হতে চলেছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।